বন্ধুরা, গতকাল 17/9/2025 1 PM 6 PM আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে 1 PM এবং 6 PM কত পুরস্কার খেলেছে দেখুন। এই দেখুন, 1 PM 1, 2, 3, 4টে 9000, 1, 2, 3, 4, 5, 6টা 450, 1, 2, 3, 4, 5, 5টা 250, 6 5-এ 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6 5-এ 11, আর 4টে 9000, 15টা প্রাইস পড়েছে 1 PM-এ। 120 ঘরের প্রাইসগুলো দিই না, জায়গা হবে না। 6 PM দেখুন, 53, 40, 1 কোটি, 1, 2, 3, 4, 5, 6, 7, 10টার মধ্যে 7টা 9000। দেখুন, এই দেখুন, 80, 83, এই 30, 91, এই দেখুন, এই নাম্বার এইসব পড়েছে। এই দেখুন, এই দেখুন, 80, 83, দেখুন, এগুলো দেখাতে গেলে সব ভিডিও বড় হয়ে যাবে। এ 80, 83, এরকম সব নাম্বার পড়েছে। দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7টা 9000, 1, 2, 3, 4, 4টে 250, 6 PM-এ দেখুন, 1, 2, 3, 4, 5, 6টা 250 আর 4টে 450, আর 1, 2, 3, 4, 5, 6, 7টা 9000 আর একটা 1 কোটি। কত পুরস্কার পড়েছে দেখুন বন্ধুরা। আর 8 PM-এ দেখুন, 8 PM-এ দেখুন কত প্রাইস পড়েছে দেখুন। দেখুন, 37, 88, 1, 2, 3, 4, 5, 6। আবার 8 PM-এ 6টা 9000, 1, 2, 3, 4, 5, 6টা 450, 1, 2, 3, 4, 5টা 250। দেখুন কত প্রাইস পড়েছে 8 PM-এ। অতএব বন্ধুরা, আপনারা যদি সদস্য হতে চান, মেম্বার হতে চান, তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, 9609903704। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের হোয়াটসঅ্যাপে প্রতিদিন পার্সোনাল টার্গেট নাম্বার দেবো, 1 PM, 6 PM, 8 PM, এবং কীভাবে প্রথম পুরস্কার 9000, 450, 250 প্রাইস ধরবেন, 2025 সালের নতুন নিয়ম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা বড় প্রাইজ ধরবেন, সেইভাবে সুবিধা হবে খুব। আমি টেকনিকটা বলে দেবো। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।